পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো এবং তোমাদের যাদের পল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে পল সায়েন্স সেকেন্ড সেমিস্টারের ইউনিট 5-এর মৌলিক অধিকার ও কর্তব্যসমূহের একটি সাজেশন নিয়ে এসেছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই চ্যাপ্টারের জন্য 6 নম্বর বরাদ্দ করেছে। তাতে 2 নম্বরের একটি প্রশ্ন থাকবে এবং 4 নম্বরের একটি প্রশ্ন থাকবে, অর্থাৎ টোটাল 6 নম্বরের প্রশ্ন থাকবে। আমরা প্রথমে যে তোমাদের 4 নম্বরের যে প্রশ্নগুলো আছে বা এই চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ, সেইগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তা চলো শুরু করি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে এবং তোমরা জানো এই 11 পল সায়েন্স সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান 17ই মার্চ তোমাদের পরীক্ষা হবে দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত। তোমরা যে যে স্কুলে পড়ো সেই স্কুলেই তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের যিনি পড়ান অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান যিনি পড়ান সেই স্যার বা ম্যাডাম ই তোমাদের কিন্তু প্রশ্ন করবে। তবুও বলতে পারি এই প্রশ্নগুলো যদি তোমরা করে যাও তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। তা যেগুলো স্টার আছে বুঝতেই পারছো সেগুলো কিন্তু তুলনামূলকভাবে বেশি গুরুত্বপূর্ণ। তা চলো শুরু করি আমরা সাজেশানটা। প্রথম প্রশ্ন দেখো, এগুলো সবই 4 নম্বরের, এবং যেগুলো স্টার দেওয়া থাকবে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, মৌলিক অধিকারের সাথে অন্যান্য অধিকারের পার্থক্য আলোচনা করো। 2 নম্বর, মৌলিক অধিকারের 4টি বৈশিষ্ট্য লেখো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতেই পাচ্ছ স্টার আছে। 3 নম্বর প্রশ্ন দেখো, মৌলিক অধিকারের গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো। 4 নম্বর, আইনের দৃষ্টিতে সমতা বলতে কী বোঝো এবং এর ব্যতিক্রম আলোচনা করো। 5 নম্বর, আইন কর্তৃক সমভাবে রক্ষিত হওয়ার অধিকার বলতে কী বোঝো, এর ব্যতিক্রমগুলি আলোচনা করো। 6 নম্বর, ভারতীয় সংবিধানে স্বীকৃত শোষণের বিরুদ্ধে অধিকার সম্পর্কে আলোচনা করো। 7 নম্বর, ভারতীয় নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার অধিকার ও তার নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর কোশ্চেন, ভারতীয় ধর্মীয় সম্প্রদায়গুলির অধিকার ও তার নিয়ন্ত্রণ সম্পর্কে লেখো। 9 নম্বর, ভারতীয় সংবিধানে স্বীকৃত মৌলিক অধিকার এবং সাধারণ অবস্থায় আরোপিত বাধা নিষেধগুলি লেখো। 10 নম্বর, ভারতীয় নাগরিকদের 4টি মৌলিক কর্তব্য লেখো। 11 নম্বর, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিগুলির সাংবিধানিক গুরুত্ব লেখো। 12 নম্বর, মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য লেখো। 13 নম্বর, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করো। 14 নম্বর, ভারতীয় নাগরিকদের জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার সম্পর্কে একটি টিকা লেখো।
15 নম্বর, ব্যক্তির পৌর ও রাজনৈতিক অধিকার আলোচনা করো। 16 নম্বর, ভারতীয় জনগণ কি কি মৌলিক অধিকার ভোগ করে? এবং 17 নম্বর তথা লাস্ট কোশ্চেন, ভারতীয় সংবিধানে স্বীকৃত স্বাধীনতার অধিকারগুলি আলোচনা করো। দেখতে মনে হচ্ছে 17খানি কোশ্চেন, কিন্তু যেহেতু 4 নম্বর আছে, একটা কিন্তু হাফ পাতাও উত্তর হবে না, অর্থাৎ হওয়া উচিত নয়। কাজেই তোমরা কিন্তু এই যে ঘাবড়াবে না, এই প্রশ্নগুলো পড়ে যেও, আশা করি তোমরা অবশ্যই কমন পাবে। এবং এক্ষেত্রে দুটো প্রতিবন্ধকতা আছে, যেহেতু আমাদের সামনে কোনো এক্সাম্পল নেই, অর্থাৎ পূর্বের কোনো কোশ্চেন নেই, এটাই তোমরাই ফার্স্ট ব্যাচ এবং তোমরাই প্রথম পরীক্ষা দিচ্ছ। কাজেই তবে একটা সুবিধা, যার যার স্কুলের স্যার ম্যাডামগণ যেহেতু প্রশ্ন করছেন সেহেতু একটা সুবিধাও আছে। তা যাই হোক, তবুও বলছি এই প্রশ্নগুলো একটু দেখে যেও ভালো করে, তাহলে কিন্তু আশা করি যে 4 নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে এই চ্যাপ্টার থেকে, সেটি কিন্তু অবশ্যই কমন পাবে। এবার আমরা এই চ্যাপ্টারে অর্থাৎ পল সায়েন্স ক্লাস 11 রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় সেমিস্টার ইউনিট 5-এ যে মৌলিক অধিকার ও কর্তব্যসমূহ চ্যাপ্টারটি আছে, তার মধ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা 2 নম্বরের প্রশ্ন রেখেছে এবং 2 নম্বরের প্রশ্ন সেই অর্থে সাজেশানটা দেওয়াটা একটু সমস্যার ব্যাপার, এবং যেহেতু আগে কোনো পরীক্ষাও হয়নি, কিন্তু এই প্রশ্নগুলো এই চ্যাপ্টারে খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনগুলো কিন্তু একটু দেখে যেও। অনেক প্রশ্ন আছে, তার মধ্যে থেকে অনেক কমিয়ে বেশ কয়েকটা প্রশ্ন আমরা রেখেছি, যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো একটু ভালো করে দেখে যেও। তবে আশা করি এই প্রশ্নগুলো যদি তোমরা করো, তবে একটা হ্যাঁ প্রশ্ন লিখে নোট লিখে আত্মস্থ করতে হবে, তারপর মুখস্থ করতে হবে। পরীক্ষা কিন্তু আর 2 মাসও বাকি নেই, কাজে এখন তোমরা কিন্তু ভালো করে পড়াশোনা শুরু করে দাও, কারণ এখন থেকে যদি না করো, যে কটা দিন সময় আছে এরপরে কিন্তু আর সময় আয়ত্তের বাইরে চলে যাবে। তা চলো শুরু করে 2 নম্বরের কোশ্চেনগুলো দেখো। প্রথম প্রশ্ন, মৌলিক অধিকার কাকে বলে? 2 নম্বর প্রশ্ন, মৌলিক অধিকারের সাথে অন্যান্য অধিকারের পার্থক্য। 3 নম্বর, আইনের দৃষ্টিতে সমতা বলতে কী বোঝো? 4 নম্বর, আইন কর্তৃক সমভাবে রক্ষিত হওয়ার অধিকার বলতে কী বোঝো? 5 নম্বর, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারকে কেন মৌলিক বলা হয়? 6 নম্বর, মূল ভারতীয় সংবিধানে নাগরিকদের কয়টি মৌলিক অধিকার ছিল? 7 নম্বর, সংবিধানের 19-এর 1 নং ধারায় নাগরিকদের কয়টি মৌলিক অধিকার প্রদান করা হয়েছে? 8 নম্বর, আইন নির্দিষ্ট পদ্ধতি বলতে কী বোঝো? 9 নম্বর, ভারতীয় সংবিধানে অস্পৃশ্যতা সম্পর্কে কী বলা হয়েছে? 10 নম্বর, ভারতীয় সংবিধানে সমবেত হওয়ার অধিকারের উপর কি কি নিয়ন্ত্রণ আরোপ হয়েছে? 11 নম্বর, সংবিধানের 19 নং ধারাটির ব্যক্তি স্বাধীনতা ও সামাজিক নিয়ন্ত্রণের মধ্যে কীভাবে ভারসাম্য রক্ষা করে? 12 নম্বর কোশ্চেন, সংবিধানের 21 নং ধারায় শিক্ষার অধিকার সম্পর্কে কি বলা হয়েছে? 13 নম্বর, ধর্মনিরপেক্ষতা বলতে কী বোঝো?
14 নম্বর, বর্তমানে ভারতীয় নাগরিকদের সম্পত্তির অধিকার কিরূপ অধিকার? 15, ভারতীয় সংবিধানের 22 নং ধারাটি কোন অবস্থায় নাগরিকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না? 16 নম্বর, সংবিধানের কোন কোন ধারা অনুযায়ী বিপজ্জনক কাজে 14 বছরের কম বয়সী শিশুদের নিয়োগ বন্ধ করা হয়েছে? 17 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট মৌলিক অধিকার বলবৎ করার জন্য কি জারি করতে পারে? 18 নম্বর প্রশ্ন, দণ্ড নিষ্কৃতি আইন কি? 19 নম্বর, ভারতীয় নাগরিকদের সাংবিধানিক প্রতিবিধানের অধিকার সংবিধানে কোন কোন ধারায় লিপিবদ্ধ করা হয়েছে? 20 নম্বর প্রশ্ন, জরুরি অবস্থা ঘোষিত হলে ভারতীয় নাগরিকরা কি মৌলিক অধিকার ভোগ করতে পারেন? 21 নম্বর, মৌলিক অধিকারগুলির উপর সাধারণ অবস্থায় আরোপিত যে কোনো দুটি রাজনৈতিক দুটি বাধা নিষেধ উল্লেখ করো। 22 নম্বর, ভারতে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে কী বোঝো? 23, বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কী বোঝো? 24, অধিকার পিচ্ছা বলতে কী বোঝায়? 25, রাষ্ট্র পরিচালনায় নির্দেশমূলক নীতি বলতে কী বোঝো? 26, আন্তর্জাতিক আইন সংক্রান্ত যে কোনো তিনটি নির্দেশমূলক নীতি লেখো। 27, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির উদ্দেশ্য লেখো। 28, মৌলিক নির্দেশমূলক নীতিগুলি রাষ্ট্রের প্রতি কী নির্দেশ দান করে? 29, 1976 সালে সংবিধানের 42তম সংশোধনীর ফলে কয়টি নতুন নির্দেশমূলক নীতি অন্তর্ভুক্ত হয়? 30 নম্বর কোশ্চেন, মৌলিক অধিকারগুলি স্থিতিশীল কিন্তু নির্দেশমূলক নীতিসমূহ গতিশীল কেন? 31 নম্বর, মৌলিক অধিকারের উদ্দেশ্য লেখো। 32, মৌলিক কর্তব্য কাকে বলে? 33, পরমাদেশ বলতে কী বোঝো? 34, ভারতীয় সংবিধানে বর্ণিত শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার বলতে কী বোঝো? এবং লাস্ট কোশ্চেন 35, ভারতের সংবিধানের স্বীকৃত সাম্যের অধিকারটি আলোচনা করো। এই 35টি কোশ্চেন এবং বিশেষ করে যেগুলো স্টার দেওয়া আছে, গোটা 8-9 কোশ্চেন স্টার দেওয়া আছে, সেইগুলো যদি খুব ভালো করে পড়ো তাহলে আশা করি এই চ্যাপ্টার থেকে, চ্যাপ্টারটা অনেক বড়, তবুও তার মধ্যে থেকে অনেক বাছাই করে এই কয়টি প্রশ্ন রাখা হয়েছে, 35টি কোশ্চেন, এবং তার মধ্যে থেকে 8-10টি কোশ্চেন স্টার দেওয়া আছে। এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই একটু দেখে যেও। তাহলে আশা করি এই চ্যাপ্টার থেকে যে 2 নম্বরের একটি প্রশ্ন থাকবে যা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বরাদ্দ করেছে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। শুধু এই সেকেন্ড সেমিস্টারের জন্য নয়, সমগ্র যাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব ভালো দাও এবং তোমাদের জীবন সুখের আনন্দময় হয়ে উঠুক এবং জীবনে সাফল্য লাভ করো। পড়ার বিষয় পক্ষ থেকে এটাই আমাদের একমাত্র কামনা।